দুপুরের বেঁচে যাওয়া ডাল আর আলু মাখা দিয়ে বানিয়ে নিলাম একটা নতুন রেসিপি। দুপুরবেলার রান্না দিয়ে বানিয়ে নিলাম রাত্রেবেলার ডিনার। তো এখানে দু বাটি আটা দিয়েছি, আটার মধ্যে একটু লবণ দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এই রান্নাটা একটু রিচ করতে চাইলে এই গুঁড়ো মশলাগুলো দিতে পারেন, আর যদি মনে হয় যে না সিম্পল খাবো তাহলে এগুলো স্কিপ করবেন। এরপর দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া সেই ডালটা। ডালটা যদি একটু পাতলা হয় তো সেরকম বুঝে দিতে হবে, বলছি আমি শেষে। এটা হচ্ছে আলু মাখা, পেঁয়াজ দিয়ে মেখেছি আর একটু ক্যাপসিকামও ফ্রিজে পড়েছিল, সেটা নষ্ট হবে কেন, দিয়ে দিলাম কুচিয়ে। তো এই ডালটা যখন মাখবেন আটার সাথে, যদি এরকম গাঢ় গাঢ় হয়, মাখতে মাখতে যদি মনে হয় যে একটু জল লাগবে তো দিতে পারেন। আমি এখানে জল অ্যাড করব। তার আগে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। আর যদি মনে হয় যে হ্যাঁ পাতলা আছে ডালটা আর জল লাগবে না, সেটা মাখতে মাখতে নিজেরা বুঝতে পারবেন, তো তখন আর জল অ্যাড করার দরকার নেই। তো এইভাবে কিছুক্ষণ আছাড় দিয়ে দিয়ে যদি ডোটা মাখা হয় তাহলে কিন্তু নরম হয়, আর যদি একটু রাগ টাগ থাকে সেটাও বেরিয়ে যাবে। <laughs> তো লেচি কেটে নিলাম, লেচিগুলোকে একটা আটার মধ্যে ডিপ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে রুটি বানাবেন। তো এখানে রুটি আর পরোটা আমি দুটোই দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবেন যে আমি তেলটা খাবো না, তো সেটাও করা যেতে পারে। রুটির মতন গড়ে নিয়ে রুটি সেকে খেতে পারেন, এখানে তেলও লাগবে না, কিছুই না। তো রুটিটা বেলা হয়ে গেছে। এরপর আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, রুটিটা সেকে নেব। তাওয়ার মধ্যেই রুটিটা সেকে নেওয়া যায়, তো আমি একটুখানি জালের মধ্যে রুটিটাকে আগুনের মধ্যেও সেকে নেব। তো এইভাবে রুটিও বানিয়ে নিতে পারেন। আর রুটিটা কিন্তু একটুখানি আমি বাটার দিয়েছি, মানে এটা ঘি, সরি। তো যদি মনে করেন যে ঘি দিয়ে খাবেন তো ঠিক আছে, না হলে কিন্তু এমনি শুধুই খাওয়া যায়। তো এটা আমি পরোটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবেই কিন্তু লুচিও বেলে নেওয়া যায়, লুচিও কিন্তু গরম তেলের মধ্যে বেশ ফুলকো ফুলকো ভেজে নিয়ে খাওয়া যায়। তো একটা আটার মাখলে তিন ধরনের কিন্তু রেসিপি বানানো যাবে। এখানে আমি পরোটাটাকে বেলে নিচ্ছি, পরোটাগুলোকে এরকম তিন কোনা আকারে বেলে নিয়েছি। এরপর পরোটাগুলোকেও সেঁকে নেব। আর ওইরকম হালকা করে অল্প ঘি দিয়ে ভাজবো। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি অল্প এদিকে সেঁকে নিয়ে পরোটাটাকে আবার এ পিঠে উল্টে দেব। তো একটুখানি এই পিঠটায় ঘি লাগিয়ে দেব, তারপরে আবার অপোজিট পিঠটা উল্টে দেব। তো এইভাবে বেশ মুচমুচে করে পরোটাগুলোকে ভেজে নেব। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই প্লিজ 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 পাশে থাকবেন। ধন্যবাদ।